Welcome to Scientist K. বন্ধুরা, আজ আমি চলে এসেছি প্রাণের শহর বাঁশবেড়িয়া। এটা হুগলি জেলায় অবস্থিত। এই প্রাণের শহর মানে প্রাণকেন্দ্রটি এত অদ্ভুত, এত প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলেছে এবং প্রকৃতির প্রাচুর্য এত সুন্দর ভাবা যায় না। দেখলেই মনে হয় শহরের বাড়িগুলো রাস্তার দুপাশে এত সুন্দরভাবে সাজানো, প্রকৃতির কারুকার্যর সঙ্গে তাল মিলিয়ে তৈরি করে ফুটিয়ে তুলেছেন। অদ্ভুত প্রকৃতির, যেন গেলে আসতে মনে হয় না যে এইখানেই আমরা থাকি আর ভালোবাসি এই শহরটিকে। সেই জন্যেই এর নাম দিয়েছে প্রাণের শহর বাঁশবেড়িয়া। এই প্রাণের শহর বাঁশবেড়িয়াটা অদ্ভুত প্রকৃতির তৈরি, সেই জন্যে সবারই ভালো লাগে এই শহরটি। এখানে একটি মন্দির তৈরি হয়েছে, কালী মন্দির, বহুদিনের পুরাতন, তিনশো বছরেরও বেশি হবে এই মন্দিরটি। আমি আপনাদেরকে দেখাবো, আপনারা চলুন তো মন্দিরেকে দেখানো যাক।
হংসেশ্বরী কালী মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলা বাঁশবেড়িয়া নামক স্থানে অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির। এই কালী মন্দিরটি রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী দেবী মন্দির নির্মাণ স্থাপন করেন। এই মন্দিরে তেরোটি রত্নগৃহ ও এই নির্মাণের প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত মন্দিরের গৃহগর্ভের উচ্চতা ছিল সত্তর ফুট, গোলাকার। দেবীর ওপর পাথরের নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরী মূর্তি নির্মিত। দেবীর মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী। এই মন্দিরের পাশেই টেরাকোটা হংসেশ্বরী নির্মিত অনন্ত বাসুদেবের মন্দিরও অবস্থিত। এখানে এক থেকে অষ্টানব্বইটি দুইটি মন্দির মাতা হংসেশ্বরী দেবীর মন্দিরে নিত্য পূজাপাঠের ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। দ্বীপ্রহরে মন্দিরের গর্ভগৃহে বন্ধ থাকে, সেই কারণে তখন মাতৃ বিগ্রহ দেখা যায় না। যদিও মূল মন্দিরের প্রবেশের কোনো বাধা নাই।
বেলা আড়াই ঘটিকায় পুনরায় গর্ভগৃহ খুলে দেয়া হয়, তখন মাতৃপ্রতিমা দর্শন করা যায় এবং মায়ের কাছে পূজা নিবেদনও করা যায়। ভক্তজন মায়ের ভোগ অন্ন গ্রহণ করতে চাইলে সকাল দশটার মধ্যে মন্দিরের অধিকারীদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত এই কালী মন্দিরটি।
পুরোটাই দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আর যদি না সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটি দাবিয়ে নেবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ।